আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, তারেক রহমান। নৌ ও বিমান বাহিনী নির্বাচনী পর্ষদ ২০২৫-এর উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। যেখানে পাবে সোজা গুলি করবে, তাপসকে বলেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে আর রাজনীতি করতে দেব না, এই শপথ নিতে হবে মির্জা ফখরুল। পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী শেখ হাসিনা, অ্যাটর্নি জেনারেল। ৭৫০০ কোটি টাকা আত্মসাৎ, জাহাঙ্গীরের বিরুদ্ধে মামলা করছে দুদক। আদালতে দোষ স্বীকার করলেন সেই রিয়াদ। খিলক্ষেতে আওয়ামী কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় গ্রেপ্তার ২৬ ডিএমপি। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে চবির এক শিক্ষক ও ৫ কর্মকর্তা কর্মচারী সাময়িক বরখাস্ত। ১০ লাখ টাকার বেশি আমানত ও সঞ্চয়পত্রে রিটার্ন বাধ্যতামূলক। ব্রাহ্মণবাড়িয়ায় দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ, নিহত ৪। ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান। ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভে যোগ দিলেন জুলিয়ান অ্যাসাঞ্জ। এবং ইমরান খানের মুক্তির দাবিতে ৫ অগস্ট আন্দোলনে নামছে পিটিআই। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তরুণদের যোগ্য নেতৃত্ব গড়ে তোলার আহ্বান জানিয়ে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে চেয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। রোববার দুপুরে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর শাহবাগে আয়োজিত জাতীয়তাবাদী ছাত্রদলের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। এই সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন তারেক রহমান। দেশে প্রচলিত রাজনীতির পরিবর্তন দরকার জানিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, কথা বলার রাজনীতি নয়, মানুষের জীবনমান উন্নয়নের রাজনীতি করতে চায় bnp. ক্যাম্পাসে নিজেদের অধিকার নিয়ে শিক্ষার্থীদের সোচ্চার থাকা উচিত মন্তব্য করে তারেক রহমান বলেন, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে পতিত স্বৈরাচার। দেশের সকল ষড়যন্ত্র মোকাবিলায় শিক্ষার্থীদের সচেতন থাকতে হবে জানিয়ে তিনি আরও বলেন, নবীন ও প্রবীণের সমন্বয়ে নতুন বাংলাদেশ গড়তে চায় bnp. নৌবাহিনী ও বিমান বাহিনী নির্বাচনী পর্ষদ ২০২৫-এর উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. সকালে নৌবাহিনীর সদর দপ্তরে দুই নির্বাচনী পর্ষদের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। এ অনুষ্ঠানের মাধ্যমে নৌবাহিনীর ক্যাপ্টেন হতে কমোডর, কমান্ডার হতে ক্যাপ্টেন ও লেফটেন্যান্ট কমান্ডার হতে কমান্ডার এবং বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন হতে এয়ার কমোডর, উইং কমান্ডার হতে গ্রুপ ক্যাপ্টেন এবং স্কোয়াড্রন লিডার হতে উইং কমান্ডার পদবিতে কর্মকর্তাদের পদোন্নতির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের ফোনালাপ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে। রোববার সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ট্রাইব্যুনালে এ ফোনালাপ তুলে ধরেন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সূচনা বক্তব্যের পর একজন সাক্ষী সাক্ষ্য দেন। ফোনালাপে শেখ হাসিনাকে স্পষ্ট করেই মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার কথা বলতে শোনা যায়। আন্দোলনকারীদের যেখানেই পাওয়া যাবে সেখানেই যেন গুলি করা হয়, এমন নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের আজ এই শপথ নিতে হবে যে আমরা এদেশে ফ্যাসিস্ট হাসিনাকে আর রাজনীতি করতে দেব না। রাজধানীর শাহবাগে রোববার জাতীয়তাবাদী ছাত্রদলের সমাবেশে বিশেষ অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেক চেষ্টা করা হচ্ছে আমাদের বিভক্ত করার জন্য। আমাদের পাশের দেশে ফ্যাসিস্ট হাসিনা আশ্রয় নিয়েছেন, সেখান থেকে মাঝে মধ্যেই হুমকি দিচ্ছেন, দেশকে অস্থিতিশীল তৈরির চেষ্টা করছেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন শুরু হয়েছে। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সূচনা বক্তব্য রেখেছেন। রোববার সূচনা বক্তব্য শুরুর আগে ট্রাইব্যুনালের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। গাজীপুর সিটি কর্পোরেশনের ৭৫০০ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে মামলা করার অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুদকের উপপরিচালক আক্তার হোসেন মামলা দায়ের হওয়ার কথা রয়েছে। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ আশিকুর রহমান অনুসন্ধান করেন, তিনি মামলার বাদী হবেন। মামলার আরেক আসামি হচ্ছেন সিটি কর্পোরেশনের প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা গোলাম কিবরিয়া। এর আগে গত বৃহস্পতিবার কমিশনের সভায় মামলাটির অনুমোদন দেওয়া হয়। দুদকের অনুসন্ধানে জানা গেছে, আসামিরা গাজীপুর সিটি কর্পোরেশনে ভুয়া টেন্ডার ও বিল তৈরি করে নিজেদের ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দিয়েছেন। এর মাধ্যমে উন্নয়ন ও রাজস্ব তহবিল থেকে ৭,৫০০ কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করা হয়। জাহাঙ্গীর আলম ও গোলাম কিবরিয়া এই দুর্নীতিতে সরাসরি জড়িত। রাজধানীর গুলশানে সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির বহিষ্কৃত সদস্য আব্দুর রাজ্জাক রিয়াদ দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনের ৩ নেতাকে রিমান্ড শেষে কারাগারে পাঠিয়েছেন আদালত। রোববার মোহাম্মদ সেফাতুল্লাহর আদালত জবানবন্দি রেকর্ড করেন। আর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জিয়াউর রহমানের আদালত কারাগারে পাঠানোর আদেশ দেন। রিয়াদ আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিতে রাজি হওয়ায় মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার পুলিশ পরিদর্শক মোখলেসুর রহমান জবানবন্দি রেকর্ডের আবেদন করেন।
সম্প্রতি গত ৮ জুলাই রাজধানীর ৩০০ ফিট খিলক্ষেতে বসুন্ধরার কেবি কনভেনশন হলে সারা দেশ থেকে আসা আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় মোট ২৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। কেবিতে কোনো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হয়েছে কিনা সেটা খতিয়ে দেখার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। রোববার ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিএমপি মিডিয়া বিভাগের উপপুলিশ কমিশনার তালেবুর রহমান। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক, এক কর্মকর্তা ও ৪ কর্মচারীকে সাময়িক বরখাস্ত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শুক্রবার বিশ্ববিদ্যালয়ের ৫৫৯তম সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। তবে ছুটির দিন থাকায় বিষয়টি জানাজানি হয়নি। রোববার বিকেলে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। বাংলাদেশ সরকার আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করে নতুন একটি নির্দেশনা জারি করেছে। এই নির্দেশনার আলোকে ব্যাংক ঋণ ও আমানত ও সঞ্চয়পত্র সহ ২৪টি সেবায় আয়কর রিটার্ন বাধ্যতামূলক করেছে সরকার। বাংলাদেশ ব্যাংক একটি সার্কুলার দিয়ে সব তফসিলি ব্যাংককে জানিয়েছে, এখন থেকে নির্দিষ্ট কিছু ব্যাংকিং সেবা গ্রহণের আগে গ্রাহকদের আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রমাণ দেখাতে হবে। নতুন নিয়ম অনুযায়ী কেউ যদি ১০ লাখ টাকার বেশি মেয়াদি আমানত রাখেন বা ২০ লাখ টাকার বেশি ঋণ নিতে চান, তাহলে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের কাগজপত্র ব্যাংকে জমা দিতে হবে। পাশাপাশি ১০ লাখ টাকার বেশি সঞ্চয়পত্রে রিটার্ন বাধ্যতামূলক। শুধু এই তিনটি নয়, মোট ২৪টি ব্যাংক সেবার ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহতের খবর পাওয়া গেছে। তবে তাৎক্ষণিক নিহতদের নাম পরিচয় জানা যায়নি। রোববার বিকেল ৪:৪৫টার দিকে উপজেলার চান্দুরা ইউনিয়নের রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন ঢাকা সিলেট মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। ঢাকা সিলেট মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ব্রাহ্মণবাড়িয়া থেকে মাধবপুর এবং মাধবপুর থেকে আসা ব্রাহ্মণবাড়িয়াগামী দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান। শনিবার Bangladesh weather observation team Facebook পেজে এমন তথ্য জানায়। পোস্টে আরও বলা হয়েছে, এ বৃষ্টি বলয়টি দেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বেশি প্রভাব ফেলবে ও দেশের উজানে বৃষ্টির ফলে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অতি বন্যা প্রবণ নিচু এলাকা প্লাবিত হতে পারে। এটি একটি প্রায় পূর্ণাঙ্গ বৃষ্টি বলয়। এ বৃষ্টি বলয় দেশের প্রায় সব এলাকায় যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা আছে এবং এ বৃষ্টি বলয়ের কারণে দেশের প্রায় ৯০% এলাকায় কম বেশি বৃষ্টি হতে পারে। এটি চলতি বছরের দশম বৃষ্টি বলয় ও ষষ্ঠ মৌসুমী বৃষ্টি বলয়, যা রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ হয়ে দেশে প্রবেশ করবে ও ৯ আগস্ট রংপুর হয়ে দেশ ত্যাগ করতে পারে।
ফিলিস্তিনপন্থী বিক্ষোভে যোগ দিলেন গোপন নথি ফাঁস করে বিশ্বজুড়ে সাড়া জাগানো সংবাদ মাধ্যম উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। রোববার হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীর সঙ্গে সিডনির হারবার ব্রিজ অতিক্রম করেন। তাদের দাবি, গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে। এই বিক্ষোভের ফলে বিশ্ববিখ্যাত এই সেতুটি সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীরা ঝোড়ো বাতাস ও বৃষ্টির মধ্যেও সেতু পার হন এবং অবিলম্বে যুদ্ধবিরতি, ফিলিস্তিন মুক্ত হোক এই স্লোগান দেন। মিছিলে অনেকে এমন ব্যানার বহন করেন যাতে গাজায় নিহত হাজার হাজার ফিলিস্তিনি শিশুর নাম তালিকাভুক্ত ছিল। পাকিস্তান তেহরিকে ইনসাফ দলের জ্যেষ্ঠ নেতা ও জাতীয় পরিষদের সাবেক স্পিকার আসাদ কায়সার ঘোষণা দিয়েছেন, আগামী ৫ আগস্ট দেশের বিভিন্ন স্থানে দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির দাবিতে যে বিক্ষোভ কর্মসূচি শুরু হতে যাচ্ছে তার জন্য সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। ২০২৩ সালের ৫ আগস্ট গ্রেফতার হয়েছিলেন ইমরান খান, যেটিকে পিটিআই তাদের রাজনৈতিক সংগ্রামের গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত করছে। সেই দিনটিকে সামনে রেখে এবার দল জুড়ে শুরু হচ্ছে নতুন আন্দোলনের ডাক। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।